প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি এমন এক বাস্তব কথা বলতে চলেছি যেটা যদি একবার মনে গেঁথে নাও তাহলে কেউই তোমাকে জীবনে ব্যবহার করতে পারবে না, কেউ তোমার সহজ সরল মনটাকে ফাঁকি দিতে পারবে না। দুনিয়া আজ আর আগের মতো সরল নেই। এখানে কেউ তোমার কষ্ট দেখে সহানুভূতি দেখায় না, বরং সুযোগ খোঁজে কখন তোমাকে দুর্বল অবস্থায় পাবে। তুমি যতই ভালো হও না কেন, যদি তুমি সময় বুঝে চাল না চলো, তবে তুমি সফলতা নয়, শুধু আফসোস পাবে। তাই আজকের নিয়মটা একটাই, সফলতা ছাড়ো, চালাক হও, কাউকে সুযোগ দিও না। কারণ আজকের বাস্তবতা বলছে, যে চালাক সেই টিকে থাকে, আর যে সরল সে শুধু হারায়, ভুলে যায়, আর পরে বলে, আমি তো কিছুই খারাপ করিনি, তবুও সবাই আমায় ব্যবহার করে গেল। এখন সময় এসেছে বদলে যাওয়ার, নিজেকে শক্ত করে তোলার আর পৃথিবীকে দেখানোর যে তুমি সরল কিন্তু বোকা নও। নাম্বার এক, চালাক হও কিন্তু নিঃস্বার্থ থেকো না। চালাক হও মানে খারাপ হও নয়। চালাক মানে হলো সময় বুঝে কথা বলা, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া আর নিজের মনের সরলতাকে এমনভাবে রক্ষা করা যাতে কেউ তা ব্যবহার করতে না পারে। তুমি নিঃস্বার্থ থেকো, কিন্তু এমনভাবে নয় যে সবাই তোমার কাঁধে চড়ে নিজের স্বার্থ হাসিল করে নেয়। যদি তুমি সবার জন্য সব কিছু করতে থাকো, তাহলে একদিন দেখবে যখন তোমার দরকার হবে কেউ পাশে থাকবে না। জীবনের বাস্তবতা হলো, মানুষ তোমার ভালোকে নয়, তোমার দুর্বলতাকে ব্যবহার করে। তাই চালাক হও, নিজের সীমা জানো, নিজের মূল্য বোঝো আর না বলতে শেখো। কারণ পৃথিবী তাদেরই সম্মান করে যারা নিজেদের জায়গায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে বলতে পারে, আমি সাহায্য করতে পারি, কিন্তু নিজেকে হারিয়ে নয়। চালাক হও কিন্তু নিঃস্বার্থ থেকো না। এই নীতি তোমাকে শুধু রক্ষা করবে না, বরং তোমাকে আরও শক্ত, সম্মানিত এবং সফল করে তুলবে। নাম্বার দুই, সবাইকে বিশ্বাস করো না। সবাই তোমার মতো সত্যবাদী নয়, সবাই তোমার মতো হৃদয় থেকে ভাবে না। তুমি হয়তো কারো প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দেখাও, কিন্তু সে মানুষটা হয়তো তোমার হাসির আড়ালে তোমার দুর্বলতা খুঁজে বেড়াচ্ছে। জীবনের সবচেয়ে বড় ভুল হয় তখন, যখন আমরা ভেবে নেই যাকে আমি ভালোবাসি সেও আমাকে একইভাবে বোঝে। না বন্ধু, সবাই তোমাকে বোঝে না। অনেকে শুধু বোঝার অভিনয় করে, যাতে সুযোগ পেলেই তোমাকে ব্যবহার করতে পারে। তাই বিশ্বাস করো, কিন্তু যাচাই করে। সবাইকে মনে জায়গা দিও না, কারণ যাকে তুমি মন খুলে জায়গা দাও সেই একদিন তোমার সবচেয়ে গভীর ক্ষত দেয়।
মনে রেখো, যে মানুষ সহজে বিশ্বাস করে সে মানুষই সবচেয়ে দ্রুত ভেঙে পড়ে। তাই আজ থেকে নিজের মনকে শক্ত করো। হাসো সবার সাথে, কথা বলো সবার সাথে, কিন্তু বিশ্বাস করো খুব অল্প কিছু মানুষকে যারা প্রমাণ করেছে যে তারা তোমার বিশ্বাসের যোগ্য। সবাইকে বিশ্বাস করো না, কারণ দুনিয়া এখন তোমার সরলতা নয়, তোমার সতর্কতাকে সম্মান করে। নাম্বার তিন, নিজের চাল দেখাও, কারণ সোজা মানুষ ভালো কিন্তু বোকা নয়। দেখো বন্ধু, এই পৃথিবীতে শুধু ভালো মানুষ হয়ে টিকে থাকা যায় না। ভালো হও, কিন্তু চালাক থেকো, কারণ যারা নিজের চাল দেখাতে জানে তারাই এই কঠিন দুনিয়ায় জায়গা তৈরি করে নেয়। তুমি যদি সবসময় চুপচাপ থাকো, সবাই ভাববে তুমি দুর্বল। তোমার নরম স্বভাবকে ওরা তোমার দুর্বলতা ভেবে নেবে। তাই সময় বুঝে তোমার চাল দেখাতে শেখো। যখন কেউ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করবে, তখন তাকে তোমার কাজের মাধ্যমে এমন জবাব দাও যাতে সে সারা জীবন মনে রাখে, তুমি সহজ নও, তুমি শক্ত। চাল দেখাও মানে প্রতারণা নয়, বরং সময়ের সঠিক ব্যবহার। যখন কেউ তোমার বিরুদ্ধে খেলা খেলবে, তখন তুমি নীরবে নিজের খেলা খেলো, প্রমাণ দাও, দক্ষতা দেখাও আর জিতে নাও নিজের মর্যাদা। পৃথিবী সেই মানুষকেই মনে রাখে যে নিজের বুদ্ধি দিয়ে এগিয়ে যায়, নিজের অবস্থান তৈরি করে আর কাউকে নিজের ওপর রাজত্ব করতে দেয় না। তাই মনে রেখো, সোজা মানুষ ভালো কিন্তু বোকা নয়। চাল দেখাতে জানো সম্মানের সাথে, আত্মবিশ্বাসের সাথে, কারণ যারা নিজেদের বুদ্ধি ব্যবহার করতে শেখে তারাই জীবনে এগিয়ে যায়, আর বাকিরা শুধু আফসোস করে। বন্ধু, মনে রেখো, এই দুনিয়া কাউকে ফ্রিতে কিছু দেয় না। এখানে টিকে থাকে সেই যে নিজের জায়গা বুঝে চলে, চালাকি বোঝে আর কাউকে নিজের দুর্বলতা দেখায় না। তুমি যত ভালোই হও না কেন, যদি চালাক না হও, তাহলে মানুষ তোমার সরলতাকে ভাঙার অস্ত্র বানাবে। তাই সময় এসেছে বদলে যাওয়ার, নিজেকে শক্ত করার, চালাক করার, আত্মবিশ্বাসে ভরিয়ে তোলার। মনে রেখো, এই একটাই নিয়ম, সফলতা ছাড়ো, চালাক হও, কাউকে সুযোগ দিও না। কারণ দুনিয়া তাদেরই মাথা নোয়ায় যারা নিজের মস্তিষ্কে আগুন জ্বালিয়ে দেয় আর প্রমাণ করে, আমি সহজ নয়, আমি সচেতন, আমি প্রস্তুত।